বছর যাবত আমরা যে তাকবীর দিতে পারি নাই, আজকের এই নীলফামারীর মাটিতে শিল্পকলা একাডেমিতে আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে পনেরো বছরের কাফফারা আদায় করতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, রাসূল ছাড়া অন্য কোন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতে চাই, আজকের এই বৈষম্য বিরোধী বাংলাদেশকে আমরা যদি একটি কল্যাণকর, একটি স্বাধীনতা সার্বভৌমত্ব, একটি সোনার বাংলা গঠন করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী যে উদ্যোগ নিয়েছে, বিশ্বনবীর আদর্শ ছাড়া এই বাংলাদেশে কোনদিন সোনার বাংলা প্রতিষ্ঠিত হতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমি বলতে চাই, এই বাংলাকে সত্যিকার অর্থে সোনার বাংলায় পরিণত করতে হলে বৈষম্যর বৈষম্য বিরোধ যদি আমরা করতে চাই, আমাদেরকে বিশ্বনবীর আদর্শ, আল কোরআনের আলো, বিশ্বনবীর সুন্নাহ এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে সেই সংগ্রামী কাফেলায় শরীক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাফেলায় শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।